আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব ১৯। সকাল ৭টা। ঘুম ঘুম চোখে ঢলে বিছানায় উঠে বসে নির্ণয়। মাথাটা কেমন ঝিমঝিম করছে। হঠাৎ এমন হওয়ার কারণ ঠোকর করতে পারেনি সে। পুরো শরীর জমে আছে ক্লান্তি, অলসতা মাথা চাপড়াতে লাগলো। সে হয়তো মনে করতে চাইছে কি হয়েছিল তার সাথে, তবে মস্তিষ্ক বেমানি করছে তার সাথে। বেশ কিছুক্ষণ মাথা চেপে বসে রইল সে। উফ ফাক, না, মাথায় ভীষণ যন্ত্রণা করছে তার। এভাবে থাকা যাচ্ছে না, আর এখনই শহরে যেতে হবে তাকে। টুলু টুলু চোখে উঠে দাঁড়ালো বিছানা থেকে, তবে কিছু দূর গিয়ে পড়ে যেতে নিলে আবার সামলে নিল নিজেকে। হাতে সাদা রঙ নিয়ে ট্রাউজার কাঁধে ঝুলিয়ে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। দরজা ছিটকিনি না লাগিয়ে শাওয়ার অন করে দিল। একটানে খুলে নিল নিজের পরনের টি শার্ট। উন্মুক্ত শরীর বেয়ে গড়িয়ে পড়তে লাগলো পানি। শাওয়ারের মাঝে বারংবার হাতের সাহায্যে চুলগুলো দেখে ব্রেক ব্রাশ করতে লাগলো সে। লম্বা একটা শাওয়ার নিয়ে বেরিয়ে সে আবারও গা এলিয়ে দিল নরম তুলতুলে বিছানায়। মুহূর্তে আবারও তলিয়ে গেল ঘুমের দেশে। কালো রঙের একটি গাড়ি এসে থামল সাভারের আশুলিয়া থানার অধীনে থাকা পাঁচতলা এক ফ্ল্যাটের সামনে। গাড়ি থামাতেই দারোয়ান দরজা খুলে দ্রুত পায়ে বেরিয়ে এসে ব্যস্ত হাতে খুলতে লাগলো গাড়ির দরজা। ড্রাইভিং সিট থেকে নেমে এলো ইরফাজ। রোজার প্রতি দারোয়ানের খাতিরদারি দেখে ভুরু কুঁচকে নিল সে। কপাল সৃষ্টি হলো ভাঁজ। সামান্য একটা মেয়ে, এত খাতিরদারি ঠিক হজম করতে পারছে না সে। রোজা গাড়ি থেকে নামতে দারোয়ানের মুখে খুশির আভা দেখা গেল। আম্মা যান, আপনি আইসেন? এতগুলা দিন আহেন না কেন আম্মা? দারোয়ান কৌতূহলের হাসি মুখের উত্তর দিল রোজা। কাজের জন্য বাইরে গেছিলাম চাচা, আপনি ভালো আছেন তো? হ আম্মা জান, ভালা তো। চাচির শরীর এখন সুস্থ চাচা? হ্যাঁ আম্মা জান, সেও ভালো আছে। দারোয়ানের সাথে কথা শেষ করে ভেতরের দিকে পা বাড়ালো রোজা। সে ইরফাজ দুজনে রয়েছে তার পিছনে। মনে এত প্রশ্নের ঝুড়ি থাকা সত্ত্বেও উত্তর খুঁজে পাচ্ছে না সে। আচ্ছা স্যার, এই মাইয়াটা কি ভিআইপি কেউ আপনার আন্ডারে কাজ করবে সে? তবে আজকে আপনাকে পাত্তা দিচ্ছে না কেন? মনে হচ্ছে যেন আপনার আন্ডারে নয়, আপনি ওর আন্ডারে কাজ করছেন। ইরফাজের বাচ্চা, চাকরি বাঁচাতে চাইলে যা হচ্ছে চুপ করে সহ্য কর। কিন্তু sir, just keep your mouth shut mister Irfaz. Okay sir. দুজনের কথার মাঝেই যেতে গিয়েও আবার ফিরে তাকালো রোজা। আপনার এখানে আসতে হবে না স্যার। কথাটুকু শেষ করে আবার চলে গেল উল্টা দিকে ঘুরে। পা বাড়ালো একসময় মেয়েলি ভয়েস এ ডাকে পা থেমে যায়। মেহেরিন। প্রতিটি উত্তরে কিছু বলে না রোজা। সন্ধ্যায় অফিসে যেতে হবে তোমাকে। আজকে রাতের মিশনের জন্য প্রস্তুত তো তুমি? এবারের কোনো প্রতি উত্তর এলো না, তবে ঠোঁটে কোনো কোণে খেলে গেল এক অদ্ভুত বাঁকা হাসি। হাতের সাহায্যে কিছুটা ইশারা করে ফ্ল্যাটে প্রবেশ করলো। রোজার ইশারা পেয়ে প্রেম নিজেও বাঁকা হেসে গাড়ির দিকে বসলো। সবকিছু যেন ইরফাজের মাথায় তলিয়ে গিয়ে দিচ্ছে। এই মেয়ে বেশ রহস্যময়ী, ভয়ঙ্কর তার চোখের সৃষ্টি। যার চোখ জোড়া এত সুন্দর, মুখ না জানি কত সুন্দর এই বাইচোত। কারো হুঙ্কারে ভাঙা ছেদ ঘটল ইরফাজের। খেয়াল করলো চোখে পড়ে রাগে জ্বলছে প্রেমের ফর্সা মুখশ্রী, যে কিনা এক আগুনের চোখে তাকিয়ে আছে বেচারা ভালো ভালো ইরফাজের, ভোলা ভালা ইরফাজের দিকে। কিরে বিটকেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কলকাতা হারবালের কথা ভাবছিস? লাভ নেই, তোর মিশন পচে গেছে, যাবে না। আমাকে রেখে একা বিয়ে করলে তো পচেই যাবে। প্রেম এমন কথায় মাথায় হাত দিয়ে ইরফাজকে কুলক্ষণে যে বিয়েটা করেছিল আল্লাহ জানে। এবার কি যাবি নাকি এখানে ফেলে যাব তোকে? থাক, বরং মিলিকে কল করছি। ইরফাজ কোনো কথা না বলে সোজা গিয়ে বসে ড্রাইভিং সিটে। এই লোকের সাথে কথা বলে তার কাজে নেই, মুখ ফসকে কিছু বলবে আবার ছুটি বন্ধ করবে। অবাক করা এক সময় কিছুক্ষণ আগেই যে ঘরে ছিল বেশ পরিপাটি সাজানো, এখন সে জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দিভানের একপাশে রাগে লাল হয়ে বসে রয়েছে নির্ণয়, হাতে থেকে ঝরছে ফোঁটা ফোঁটা রক্ত। ভয়ে দরজার পাশে চুপ কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে রিধিমা, ত্রিধা, রিয়ন। আরো বিন্দু মাত্র সাহস হচ্ছে না, সাহসে কুলাচ্ছে না নির্ণয়ের মুখোমুখি হতে। এইমাত্র কিছুক্ষণ আগের কথা, বেশ নিশ্চিতে নরম বিছানায় পড়ে ঘুমাচ্ছিল রিয়ান। তবে হঠাৎ অনুভব করলো ঘুমের মধ্যে যেন হাওয়ায় ভাসছে সে। স্বপ্ন ভেবে যে না আবারও ঘুমের দেশে পাড়ি জমাবে, ঠিক তখনই গালের ওপর সজোরে এক ঘুষি পড়ে তার। তোর বোন কই? ভাই বিলিভ মি, আমি কিছু জানি না। রোজ কোথায়? ফাকিং বিলিভ, আমি সত্যি বলছি ভাই। ওর লাগেজ, ফোন কোথায়? কিচ্ছু নেই। হঠাৎ রিয়ানের মাথা চেপে ধরে নির্ণয় পাগলের মতো চিৎকার করতে লাগলো, ভাই ভাই প্লিজ শান্ত হও ভাই, ও হয়তো আশেপাশে কোথাও গিয়েছে। কথা শেষ করেই গলা ছেড়ে চেঁচিয়ে উঠল রিয়ান। এই পর্যন্তই ছিল পর্ব 19। এখন শুরু করছি পর্ব 20। রিধি, এই রিধি। দুই রুমের পরে রিধির রুম। ঘুম বুদে হয়ে একে অপরের ওপর শুয়ে পা তুলে ঘুমাচ্ছিল রিধিমা আর ত্রিধা। রিয়ানের গলা ফাটাতেই ডাকে ঘুম ছুটে হালকা হলো ত্রিধার। তবে সেদিকে পাত্তা না দিয়ে আবারও সে ঘুমের দেশে ডুবে দিবে। আবারও সে এক গলা ফাটা চিৎকার, রিধি জলদি আয়। রিয়ানের কণ্ঠে উত্তেজনা। ব্যাপারটা খেয়াল করতে ঘুম থেকে ছুটে যায় ত্রিধা। চোখ খুলতে দেখতে পায় রিধিমা তার শরীরে লেপ্টে আছে। মেয়েটার মুখটা বেশ শান্ত লাগছে। সারা রাত জেগে মাত্র ঘুমিয়েছিল দুজন, এখনই ঘুম ভাঙানোর ইচ্ছে করছে না ত্রিধার। তবে ডাকতে তো হবেই। এই রিধিমা, রিধিমা, উফ রোজা বেবি, আর একটু ঘুমাতে দে না। আমি রোজা নই, আমি রিধিমা। আমি রোজা নেই, আমি রোজা নই। এই রিধিমা, রিয়ান ডাকছে তোমাকে। ডাকুক, আমি ঘুমাবো। হঠাৎ কিছু ভাঙার আওয়াজ কানে এলো ত্রিধার। শব্দ করে জোরেই ছিল, যার ফলে ধীরফির করে উঠে ঘুম থেকে জেগে গেল রিধিমা। এক মুহূর্ত দেরি না করে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায় ত্রিধা। কি ঘটছে এখানে ঠাউর এলো না রিধিমার। তবে আকপাস না ভেবে ঘুম চোখে সেও গেল ত্রিধার পিছে। রিয়ন ঘরের সামনে এসে পা থেমে গেল দুজনের। চোখ দুটো কপালে ওঠার উপক্রম। রিধিমা যে ঘুম ঘুম চোখে এসেছিল সেই চোখে জোরালো এক বিস্ময়কর চিৎকার। কাচের টি টেবিলে কাচের টুকরাগুলো টুকরো টুকরো হয়ে মাটিতে লুটিয়ে রয়েছে। তার পাশে দিভানে বসা নির্ণয়, হাত থেকে পড়ছে টুপটুপ করে রক্ত। কিছু একটা ঘটেছে ভেবেই ভয়ে পিছিয়ে গেল রিধিমা। কাঁপা কাঁপা গলায়, ভাই। দরজায় কারো কণ্ঠ পেয়ে কাটা হাতেই বসা থেকে উঠে দাঁড়ালো নির্ণয়। রিধু, আমার রোজ কই? রোজ? বেশ বড় একটা শখ খেলো রিধিমা। রোজা মিসিং। কি হলো, চুপ করে আছিস কেন? বল, আমার রোজ কই? আর আমি জানি না ভাইজান, ওরে রাতে তো। কথা শেষ করার আগে রিধিমাকে থামিয়ে নির্ণয় বলল, হ্যাঁ এসেছিল, তবে সকাল থেকে ওকে কোথাও পাচ্ছি না। সে কি এনসি, একা একা কোথায় যাবে মেয়েটা? এখানকার তো কিছু চেনে না ও। জানি না, আমি কিচ্ছু জানি না। নিজের মাথার চুল টেনে বাচ্চাদের মতো কাঁদতে লাগলো নির্ণয়। ও রিয়ান, তোর বোনকে এনে দে না আমাকে, প্লিজ ভাই, আমার রোজকে আমার কাছে ফিরিয়ে দে। মাথা চুল ছেড়ে দ্রুত গিয়ে রিয়ানের পা চেপে ধরে নির্ণয়। প্লিজ, আমি জানি তুই লুকিয়ে রেখেছিস আমার রোজকে, আমার রোজকে ফিরিয়ে দে ভাই। নির্ণয়ের বাচ্চার মতো অসহায়ভাবে কান্না করতে দেখে এগিয়ে এলো রিধিমা। ভাই শান্ত হ, রোজ আশেপাশে কোথাও গেছে হয়তো। রিয়ানের পা ছেড়ে এবার রিধিমার পা আঁকড়ে ধরে নির্ণয়। Ridhu please back my Rose, ওকে খুঁজে দে না বোন। আশেপাশের কোনো কথা যেন কানে যাচ্ছে না। রিয়ানের একমাত্র বোন হারিয়ে গেছে, তাতেও নেই কোনো প্রতিক্রিয়া। কি হয়েছে এনসি, তুই কি ওকে রাতে কিছু বলছিলি? রাতের কথা মাথায় আসতে কান্না থামিয়ে দেয় নির্ণয়। চোখ বন্ধ করে মনে করে আসলে কি ঘটেছে। প্রথমে ঝাপসা দেখালেও মুহূর্তে মনে পড়ে যায় রাতের কথা। প্রিয়সীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে এগিয়ে যায় বিছানায়। বেশ আরাম করেই তাকে শুইয়ে দেয়। চুম্বনের মাঝে নিঃশ্বাস ভারী হয়ে আসে দুজনেই। দুজনেই নিয়ন্ত্রণ হারিয়ে ভাসতে থাকে প্রণয়ে। নির্ণয় রোজার ঠোঁট জোরে ছেড়ে দিয়ে মুখ ডুবিয়ে দেয় তার গলায়। ছোট ছোট চুমু দিয়ে ভরিয়ে দেয় পুরো গলা। এক হাতে ধীরে ধীরে বুকে থেকে নামিয়ে দেদর কালো রঙের স্লিপ শাড়ির আঁচল। লাস্যময়ী নারীকে বেশ লোভনীয় লাগছিল তার। নিজেকে নিয়ন্ত্রণ নেই কোনো প্রয়াস। গলা থেকে মুখ সরিয়ে নেয় নির্ণয়। চোখে এনে রোজার লজ্জা লাভা ঠোঁটের ওঠা মুখের পানে। রোজ পাখি, নেশা লাগানো সুরে উত্তর দেয় রোজা। হুম, জানি এখন আমাদের মাঝে যা হবে তাতে তোর কষ্টটাই বেশি হবে, তবে বিলিভ মি, আমি নিজে কন্ট্রোল করতে পারছি না। ফাক অফ নির্ণয়। নির্ণয় চোখ জোড়া এক প্রকার বড় বড় হয়ে বেরিয়ে আসার উপক্রম।
Are you serious Rose? Yes I am. Now fuck me honey. Nirnoy যেন অবাকের শীর্ষে পৌঁছে গেছে। এই মেয়েকে নাকি এতদিন সে ছোট ভেবে ভুল করেছিল। কি হলো, ওইভাবে তাকিয়ে না থেকে আদর করবে তো নাকি? ওয়েট ওয়েট, তোমার বডিতে আমার প্রবলেম আছে নাকি নির্ণয় ভাই? কি বললি তুই? তা না হলে আমার মতো হটে একটা মেয়ে তোমার কাছে আঁচল ফেলে শুয়ে রয়েছে, আর বাবাজি তো দেখি ঘুম। ওরে শালি, নির্ঘাত আজ হাড্ডি ভাঙবে তোর। জাস্ট ইমেজিং। তা দেখো এমন জোরে না হয় 2 মিনিটে আবার বমি হয়ে যায়। নো বেবি, নির্ণয় এত নড়বড়ে নয়, সে অল্পতে বমি হবে। আগে তোর বমির কথা ভাব, তারপর না হয়। কথা সম্পন্ন করার আগে নির্ণয় টেনে নিজের ওষ্ঠ দ্বারা দখল করে নেয় নির্ণয়ের ওষ্ঠ। মনে মনে বেশ খুশি হয় নির্ণয়। সামনে তাল মিলিয়ে যায় নির্ণয় দ্রুত হাতে খুলতে থাকে নিজের শার্ট, ঠোঁটে ঠোঁট ডুবিয়ে সে মাঝে নির্ণয় হাত বিচরণ করে রোজার পুরো শরীরে। কেঁপে ওঠে অষ্টাদশী। এক এক করে রোজার শরীরে জড়িয়ে থাকা প্রতিটি বস্তু খুলে ফেলে নির্ণয়। ছোট ছোট চুম্বুতে ভরিয়ে দেয় সারা শরীর। মিলিত হয় তৃষ্ণার্ত দুটো নরনারী। অধিক সময় পার হওয়ার পরে দুজনেই বেশ ক্লান্ত। নির্ণয় পুরো শরীর ভার ছেড়ে দিয়ে বাচ্চা মেয়েটার ওপর। উফ নির্ণয়, আপনি এত ভারী। এতক্ষণ তো ওপরে ছিলাম, তখন ভারী লাগেনি, এখন লাগছে ঢং করতে। যা তোকে ধরে রেখেছে কে? এত বড় শরীর নিয়ে আমার উপরে রয়েছেন কেন? রোজা নির্ণয়কে সরাতে বার কয়েক ধাক্কা দিল, তবে চুল পরিমাণও নড়াতে সক্ষম হলো না সে। উফ, তোর জ্বালায় আর পারি না। হ্যাঁ হয়েছে, উঠুন। আরেকটু হারবালে শরণাপন্ন হয়েন। যা দম দেখলাম। কি বলিস, এত সময় তাও দম নেই? এইটুকু কি? এই তুই কি বাঙালি? না, আমি উগান্ডার বাসিন্দা। উঠুন তো। রোজা ধমকে সরে যায় নির্ণয়। রোজা কথা না বলে পা বাড়ায় ওয়াশরুমের দিকে। কিছুক্ষণ পর বেরিয়ে আসে সে। বিছানায় গিয়ে আবারও শুয়ে পড়ে। রোজা এসেছে বুঝতে পেরেই নিজেকে আবার জড়িয়ে নেয় তাকে। মুখ মুখ ডুবিয়ে দেয় রোজার হালকা ব্রাউন চুলে। আহ! হঠাৎ ঘাড়ে কিছু একটা ব্যথা অনুভব করে তারপর ধ্যান ভেঙে নিজের ঘাড়ে হাত রাখে নির্ণয়। কই, এখন তো ব্যথা করছে না। কাল তাহলে কি হয়েছিল? কি হয়েছিল কাল? উফ, মাথাটা এত যন্ত্রণা কি হচ্ছে? সময় প্রায় মাঝরাতের কাছাকাছি। জঙ্গলের পথে ছুটে চলেছে দুটি তরুণ যুবক। তার পেছনে ছুটে চলেছে সিভিল একদল পুলিশ। দৃষ্টির সীমানা যত দূরে তাকানো যায় ঘন ঘন জঙ্গল, আশেপাশে কোনো লোকাল এলাকা নেই। পুরো জঙ্গল জুড়ে শোনা যাচ্ছে কয়েক জোড়া পায়ের শব্দ।
থেকে হচ্ছে ফায়ার, পায়ের শব্দ থেকে হচ্ছে ফায়ার। একে বেঁকে দৌড়েছে যুবক দুটি। দেশের সবচেয়ে বড় ড্রাগ ব্যবসায়ীর হাত ধরেছে এদের। মরণের সময় ঘনিয়ে এলো পাপের বোঝা বেড়ে যায়। দুজনেই নামেই রয়েছে ধ্বংস কেস। মরণের সময় ঘনিয়ে এলে পাপ বোঝাও বেড়ে যায়। দুজনের নামে রয়েছে ধর্ষণের কেস। পুলিশের তাড়া খেয়ে প্রাণ বাঁচাতে দৌড়ে চলেছে যুবক দুটি। হঠাৎ সামনে কিছু ছায়া পেতে থমকে যায় পা। পিছনে পুলিশ, সামনে যমদূত, কে বাঁচাবে তাদের? একজন অপরজনের দিকে তাকায়, একবারও তাকালো শরীরের ঘাম ছাড়ছে অনবরত। হু হু করে হেসে উঠল ছায়া। ফিমেল ভয়েস, সেই মধুর হাসি যেন আজ বড্ড ভয়ঙ্কর, যা মস্তিষ্ক ঝাড়াও দিয়ে উঠছে। বড় ছড়ে দিচ্ছে রক্ত সঞ্চালন। হঠাৎ থেমে গেল হাসি। কানে ভেসে এলো দুটো লাইন, পালা পালা, বাঁচতে চাইলে পালা। অন্তরাত্মা শুকিয়ে আসছে যুবক দুটি। শুকনো ঢোক গিলে সুমন নামের একজন বলে, কে আপনি? আবারও শোনা গেল হাসির শব্দ। ইতিমধ্যে পুলিশগুলো বেশ কাছাকাছি চলে এসেছে। পিছনে দৃষ্টি দিল মৃদুল। ভাই, পুলিশ আসছে, পালা ভাই। আবারও শুকনো ঢোক গিলে নিল সুমন। হঠাৎ দুটো আওয়াজে থমকে গেল পুরো জঙ্গল। কাঁপতে লাগলো সুমন। তার পাশে চোখ এলো মৃদুলের নিথর দেহ। এবারও শুকনো ঢোক গেলে নিল সে। পিছনে থাকা পুলিশগুলো থেমে গেছে শব্দ শুনে।